কি দলবল লইয়া কোথায় রওনা হরছ? বুঝছি, ঠাকুরের ধারে যাইতে আসো না? ঠাকুরটা কে ডা হাবু তো? তা ঠাকুরের ধারে কি কলা লইয়া যাইতেস? ও দেখছ, এই যে কেরেস্ট, এই কেরেস্ট হইতেছে যে ইয়ে কলা, আর হাবু হইতেছে যে ইয়ে ঠাকুর। এই গোলামের পুতে, মোরা মামাই মিলিয়া যে এই গ্রামের মাটিতে এত বছর ধরিয়া শাসন করতে আসি, তোকে ধরে কি মনে হয়েছে মোরা মামাইয়েরা গোবর খাইয়ে এতদিন তামাই তো করে শাসন করছি? তোরা যে কেরেস লইয়া তোকে আব্বার ধারে যাবি, আর তো মুই টের পাইছি, মোর আম্মু টের পাইছে। অতএব ভালোই ভালো কেরেসটা দিবি, কেরেসটা তোরা দিয়ে দিব। মোর মা রাতে করে কেরেসটা নিবি, পাও দুগ্গ পেঁচাই দিয়ে বলবি, হে প্রিয় গ্রামবাসী, এই যে মোর রাতে কেরেস গোয়া, এই দুই মাতারির পিন্নে পাইছি আমি। এই দুই মাতারি যদি না থাকতে হেলে মালয়েশিয়া তো দূরে থাক, মুই তো আসলেও যাইতে পারতাম না। এই কেরেস্টের পিছনে সবচাইতে বড় অবদান মগো সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যান আম্মা। হ্যাঁ যাক, এখন ওই কেরেস যে কালে নিবি হেকালে তো নিবি, এখন দে কেরেস দে।
এই না, খবরদার, এই ক্রেশ আমি কাউরে দিব না। অনেক কষ্টে পাইছি, মালয়েশিয়ান সরকার মরে দিয়েছে।
এ থাহো বাংলাদেশের মাটিতে, হ্যাঁ কেরেস লইয়ে তুই বাংলাদেশের মাটিতে আইয়ে মালয়েশিয়ার কথা ফুটাও? হ্যাঁ ভালোই ভালোই কেরেস দে, নাইলে মাটির নিচে পুঁততে ফেলাইতে কিন্তু আমার এক সেকেন্ড সময় লাগবে না। দে।
না খবরদার, হাত দেবেন না, এই ক্যারেজ আপনি ছুঁইবেন না। আপনি ছুঁইলে এই ক্যারেজটা অপবিত্র হয়ে যাব। আমি কোনো কেরমেই চাই না এই সুন্দর জিনিসটা অসম্মান হোক।
ওকে, আপনি কাঞ্চন বাইরে মারলেন কিরবেন না?
গোলামের পুতেরা, এত বড় সাহস তো গো! হ্যাঁ এই কেরেস, এইটা মুই শুইলে এইটা অপবিত্র ইয়ে যাইবে? হ্যাঁ তোর এই কেরেস্ট অপবিত্র ইয়ে যাইবে? কেরেস্ট, তোর কেরেস্ট অপবিত্র।
তোর কাছে কি মনে হয়, কি মনে হয় তোর দ্বারে যে এইটা খালি একটা ক্রেস্ট? এইটা একটা সম্মান, বাংলাদেশের লইগা বইয়া আনা সম্মান। এই যে কৃষক দেখতে আসো না, রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজা বাংলাদেশের লইগা সম্মান বই আনছে। মুই সাক্ষী, ওই মালয়েশিয়ার হলরুমের মধ্যে যখন কাঞ্চন মিয়া নামটা উচ্চারণ হইছে, খালি কাঞ্চনের নাম উচ্চারণ হয় নাই, উচ্চারণ হইছে কাঞ্চন মিয়া ফ্রম বাংলাদেশ। হলের মধ্যে মুহু মুহু তালি, পিছনে জাতীয় সঙ্গীত বাজছে, জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এ তুই কি আসার মারছ তুই বোঝো? বোঝার ক্ষমতা তোর আর তোর মার আছে? তোগো মতো অসৎ রাজনীতিবিদরা যখন মাটির লগে বাংলাদেশের নাম নিশানা মিশাইয়া দিতে চাও, এই কাঞ্চনরা রাত দিন পরিশ্রম কইরা ওইটার আবার উড়াইতে চায়। এইটারে তুই আসার মারিয়া ভাঙ্গা লাইতে চাও? তোরে শেষবারের মতো কইতে আসি, এর আগেও আমি তোরে দুই দুই ফির চোবরাইছি, ভাবছিলাম তুই মানুষ হবি। তোরা মানুষ হওয়ার মতো না, তোরা মানুষ হবি না। এইবার তোরে সবাই সামনে চোপড়াইলাম, এরপরও যদি তোরা মানুষ না হও, তুই আর তোর মা খুন্যা রাখ। তোরা যদি মাটির লগে বাংলাদেশে মিশাইয়া দিতে চাও না, মই হাবু এই কাঞ্চন ওই মিলন তো গরম মাটির লগে মিশাইয়া দিমু।
হাব্বো, তোর এত বড় সাহস, তুই মোর সামনে মোর মাইয়ের গায়ে হাত দিয়েছো, আমি তোরে ছাড়মু।
একদম খবরদার খবরদার, কলজার মধ্যে টাটাইতে আছে, মার সামনে মাইয়ারে চোপড়াইছি। এইরম টাডানি হুদা সারের কলজার মধ্যেও টাটাইছে যখন তিথিরে আমনের এই অসভ্য মাইয়া সোবরাইছিলে।
আমগো দুর্ভাগ্য কি জানেন, আমনাগো মতো অসৎ রাজনীতিবিদরা সবাই আগে টের পাইছেন এই দেশের মানুষ শান্তিপ্রিয়, এই দেশের মানুষ সহজ সরল আবেগী। কিন্তু এইটা ভুললে যাইয়েন না, এই সহজ সরল শান্তিপ্রিয় বাংলাদেশের মানুষগুলি যখন তাকে দেয়ালে পিঠ ঠেকে যায়, তাদের রূপ কত ভয়ঙ্কর হইতে পারে। 52-71 তার সবচেয়ে বড় সাক্ষী। এই স্বাধীন বাংলাদেশেও এর বহু সাক্ষী আছে। অতএব বাংলাদেশের মানুষের আবেগ লইয়া আমনাগো মতো অসৎ রাজনীতিবিদরা আর খেললেন না। যদি তারা তাদের অধিকার প্রতিষ্ঠার লেগে সামনে আগায়, ওই দিন কলম কে কোথায় পলাইবেন তার কোনো হুঁশ থাকবে না। শেষবারের মতো আমি হুঁশিয়ার করিয়া দিলাম, শেষবারের মতো। কি খারাইয়া খারাইয়া কাঁপেন কা? আমনে হইলেন মিয়া বীর, বুক টান টান করেন।